অহংকারকে আশ্রয় করিয়া যুদ্ধ করিব না, এইরূপ যাহা মনে করিতেছ, তোমার এই নিশ্চয় ভ্রমলোক। নমস্কার। শ্রীমদ্ ভগবদ্ গীতার মোক্ষ যোগ থেকে আজকের নিবেদন। তোমার ক্ষাত্র স্বভাবই তোমাকে যুদ্ধে নিযুক্ত করিবে। হে কৌন্তেয়, অজ্ঞানবশত যাহা করিতে ইচ্ছা করিতেছ না, স্বভাবজাত স্বীয় ক্ষত্রিয়চিত কর্মে আবদ্ধ হইয়া অনিচ্ছা সত্ত্বেও তাহা করিবে। হে অর্জুন, অন্তর্যামী নারায়ণ সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত হইয়া সর্বভূতকে যন্ত্রারূঢ় পুত্তলিকার ন্যায় মায়া দ্বারা চালিত করিতেছেন। হে ভারত, সংসার আর্তিনাশের জন্য তুমি চিন্তা, বাক্য ও কর্মের দ্বারা সর্বতোভাবে তাহারই শরণাগত হও। তাহার প্রসাদে তুমি পরম শান্তি ও শাশ্বত পদ লাভ করিবে। জয় রাম, জয় রাম।